দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা।
কাঁচায় গরুর কাছে আসো।
আমরা রয়েছে আজকে বিরামপুর উপজেলা শান্তিমোড় বালুপাড়া পল্লী গ্রামে। আর আমরা দেখছিলাম আজকে আবারও বেশ কিছু আকর্ষণীয় গরু সংগ্রহ করেছে শাহবুর ভাই, আজ পহেলা রমজান। তো শাহবুর ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ও ভাই ইনশাল্লাহ আজকে পয়লা রোজা,
হ্যাঁ, এক্সক্লুসিভ সংগ্রহ।
হ্যাঁ এক্সক্লুসিভ সংগ্রহ খামারিদের জন্য নিয়ে আসছি ভাই আজকে বারো পিস।
আচ্ছা আচ্ছা, বারো পিস।
জি ভাই, জি জি জি।
আচ্ছা, গত প্যাকেজটা কোথায় গেছে জানি?
ও ভাই গত প্যাকেজটা গেছে ওই নোয়াখালী মাইজদি।
নোয়াখালী
নোয়াখালী মাইজদি।
জি জি জি
মাইজদি ধর্মপাড়া।
আচ্ছা, আহ তো আজকে বারো পিস না?
জি ভাই, জি জি।
সবগুলো শাহিওয়ালের বাচ্চা,
শাহিওয়ালের বাচ্চা, আর হচ্ছে তিন পিস নেপালে গির, আর হলো এক পিস বাংলাদেশের নন্দিত রাতি শাহীওয়াল, এটা বকনা ভাই।
হ্যাঁ, তিন পিস নেপালি গির। হ্যাঁ, বকনা ভাই বিশাল।
জি বিশাল, এর জন্য মানে কি বলবো একে পাওয়াই মুশকিল ভাই।
আচ্ছা, আমরা শুরুতে
হোক অনেক কষ্ট করে সংগ্রহ করছি পয়লা বৈশাখ উপলক্ষে, যে খামারের জন্য যেন খুঁজতে না হয় ভাই, এই জন্য একটা বড় জাতমানের বাচ্চা দিয়ে দিছি আর কি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ভাই দেখেন, দেখেন গরুর স্টেটটাই দেখেন সেই,
এই যে নাভি, বকনা সেই নাভি, স্টেটও সেই, লম্বায় দাড়ি সেই।
বুঝছেন ভাই? জি ভাই, জি জি।
আচ্ছা, তো বাসেরটা দেখি একটু, নাভিটা দেখান তো।
ও ভাই নাভি ওই আস্তে আস্তে নিচেই দেখা যাবে, একই দেখা যাবে ভাই, বুঝছেন? ছাড়ে দিয়ে দেখা দেবো, তারপর এখানেও দেখাই দেন দর্শক। দেখেন ভাই একটু চাপের মধ্যে আছে তো নাভিটা, দেখার একটু সমস্যা ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে ভাই দেখেন।
সেই নাভি, এক্সক্লুসিভ নাভি,
জি ভাই জি। গাদাগুলো অন্য ভাই, গাদাগুলো অন্য।
হাইটে
এক্সক্লুসিভ না,
হ্যাঁ হাইটে লম্বা চড়া সব দেখান ভাই।
লম্বা চড়া আছে নাকি সব দেখা।
সব এ টু জেড।
হ্যাঁ ভাই, হ্যাঁ রোজা রমজান মাস আল্লাহ যেন সবাইকে ভালো রাখে ভাই, সুস্থ সুন্দরভাবে যেন তারা রোজা রাখতে পারে ইনশাল্লাহ ভাই।
এটা ব্যাটারি গুলো সব ঠিক আছে তো না?
এটা হান্ড্রেড পার্সেন্ট ভাই, মনে করেন করলাম তো বারো দোকানে চব্বিশটা ফ্রি।
আচ্ছা, এই পাশ থেকে দেখেন তো,
এই যে ভাই দেখেন বিশাল গরুটা স্টেটটাই দেখেন, আর কত কোন বিসি ভাই।
বিশাল
এই যে এটাও দেখেন ভাই, এটাও নেপালের একটা গির।
বিসি, নেপালি গির,
জি ভাই, এই যে এটা একটা নেপালি গির দেখেন, একবার মানিক জোড়া মনে হয় দুটা।
নেপালি গির,
একটু দেখো হাতাল করে দাও ছোট, এই দেখছেন, দেখেন একই কান মাথা, একই কালার, একই চকলেট কালার।
মানিক জোড়া, Chocolate colour,
জি এই যে যে দেখেন ভাই গাদাটা দেখেন।
গাধা,
জি ভাই, এই দেখেন আরেকটা দেখেন রেড কালার একদম।
রেড কালার,
জি ভাই, এই যে এটাও একটা chocolate colour, coffee colour.
coffee colour,
এই যে ভাই দেখেন, দেখেন খালি গাদাটাই কি ওষার দেখছেন, এটার গাদাটা আরো দেখেন ভাই, এই যে দেখেন কি শালা, এটা দেখেন ভাই গরু বডি কি, এটারও গাদাটা দেখেন, এই যে আরো ভাই, এই যে দেখেন, এই যে দেখেন, এটাও দেখেন, দেখছেন কত ওষার।
বডি কি আরো এক্সক্লুসিভ,
এই দেখেন, এটাও মনে হচ্ছে যে কি বলবো ভাই সবগুলা একই কোয়ালিটি।
কত সার,
এই যে দেখেন এটারও বোঝান ভাই যে বকনা বাচ্চাটা ভাই এটা, হ্যাঁ অবশ্যই তলা তো দেখবেনই।
একই কোয়ালিটির। এটা তলা দেখবো আমরা,
দেখেন ভাই তলাটা দেখার আগে সুন্দর করে তলা দেখছেন ভাই, দেখছেন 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 সেই।
সেই তলা,
আর নাভিটাও দেখেন ভাই সেই, আর গরুটার ফ্রেমটাই দেখেন কত বড়, দেখছেন ভাই।
নাভিটাই সেই।
আবার আরেকটা এভাবে সুন্দর করে দেখাতো ভাই, এখান থেকে এইভাবে অনেক গরুর পিছনটা দেখা, এইটা আর এইটা গরু মানে মেন জিনিস হলো এলা, বুঝছেন ভাই? এই জিনিসগুলা এই জিনিসগুলা এখানেই মাংস লাগার স্কোপ বডি সেগুলো পাবেন ভাই এখানে। তো ওইটাই জনগণ ওটা আগে দেখান তো ভাই যে এইটা উঁচা আছে কিনা, দেখেন। হ্যাঁ সুন্দর করে দেখান। আর তারপরে তো দর্শক তো এ টু জেড একটা একটা করে ছাড়াই দিয়েও দেখাবো, তারপরও দেখান ভাই।
তো চুজগুলো একটু দেখি,
এখন সুজ আছে কিনা এটা দেখান ভাই দর্শক। এই যে ভাই দেখেন সুজ আছে কিনা, সামনে আসো, দেখেন ভাই সুজ আছে কিনা। আয় এই যে ভাই দেখেন, এই যে ভাই, এই যে ভাই সব কটা চুজ আছে ভাই।
সব কটা চুজ আছে,
জি ভাই, জি জি জি, সব কটা গরু এক্সক্লুসিভ ভাই।
সব কটা গরু এক্সক্লুসিভ।
জি ভাই, জি জি
আমরা একটু মাথাগুলো দেখি।
জি ভাই জি। এটা গরু কি আট মাস প্লাস বয়স ভাই। হ্যাঁ
তো শাহুর ভাই বাজেট কত রাখছেন আজকে?
ভাই, ও ভাই বাজেট তো আল্লাহ রহমত পয়লা রমজান এগুলা চাওয়া ষাট হাজার পাঁচশো ভাই, একবারে এক হাজার টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট মানে উনষাট পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, এক হাজার টাকা ডিসকাউন্ট, উনষাট পাঁচশো ফিক্সড।
হ্যাঁ ভাই ফিক্সড রেট।
আচ্ছা আমরা এক পিস এক পিস করে সুন্দরভাবে দেখবো।
জি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই ইনশাল্লাহ। দেখেন কত কোয়ালিটি সুন্দর ভাই, দেখেন।
দেখি পা গুলার বডিটা দেখি একটু।
হ্যাঁ দেখেন ভাই, দেখেন স্টেট পাওয়া আছে কিনা এলে দেখেন। হ্যাঁ দেখেন নামাই দিচ্ছি, দেখেন ভাই খাড়া হয়ে থাকবে বাচ্চা, দেখবেন। হ্যাঁ দেখেন সব এ টু জেড দেখেন, দেখেন দেখছেন ভাই, এই যে হ্যাঁ দেখেন সব পিচ্ছা দেখবেন ঠেলে বের হচ্ছে কিনা। হ্যাঁ
আচ্ছা, আমরা এক পিস এক পিস করে দেখবো সুন্দর করে।
ওটা ভাই দেখেন।
এক নাম্বার।
হম, বাহাত্তর তো পাবে না ভাই।
আচ্ছা, নন্দনীয় রাথি শাহীওয়াল,
হুম, হাটে বাহাত্তর তো পাবে না। এটা মুখের কথা না হবে, এটা গরুর কথা।
গরুর কথা।
হুম, বাস্তবতা ভাই। আর হাজারে লাখে হয়তো একটা হয়, বুঝতে পারছেন ভাই?
আচ্ছা, হাজারে লাখে একটা,
হুম, এটা এটার জন্য অনেক মানুষের এক চাওয়া ভাই, অনেক মানুষ যে ভাই এরকম একটা গরু দেন, এরকম একটা গরু দেন।
অনেক মানুষ।
তা আল্লাহর রহমত পয়লা রোজাতে একটা মিলাইছি এবং বারোটার সঙ্গে একটা দিছি ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
হোক আল্লাহ যেন এক করে, ওটাতে দড়ি লাগাও, যাও, ওই যে দড়ি কোথায় যেন রাখলাম। আয় আয়,
লুজ দাও দড়িটা, তাহলে চলে আস। তাহলে সাইডে যত তুমি একটু দেখুক সবাই, গোড়া গাল দেখুক।
রোজা তুই বান্ধব, বেশি দেখা হ্যাঁ, রোজা রমজান মাস বেশি রোজা থাকা যাবে না, আর মানুষকে বেশি কথা বলা যাবে না, মানুষকে বেশি ধৈর্য নিয়ে দেখা হবে না, আল্লাহ রহমত দেখবে। আয় জি ভাই জি, এটা হলো দুই নম্বর।
এটা হচ্ছে দুই নাম্বার,
আয় দেখেন ভাই, দেখছেন গরু গলা কম্বলের কালার এলে দেখেন ভাই আগে ওটা ঠিক আছে কিনা এটা দেখেন।
ঠিক আছে কিনা
ভাইয়ের দাঁড়াও তো,
স্টেট। এই যে দুই নাম্বার, সেই একটা এক্সক্লুসিভ।
আয় আয়
ওইদিকে যা, সবাই দেখুক, ফাঁকা যা।
সবাই দেখুক। হ্যাঁ ফরিদুল করছে গরুটা ভাই কঠিন।
তিন নাম্বার।
আয় আয় আয়, দেখছেন কিভাবে ভয় করছে, মনে হচ্ছে যে
ভয় করো না ভাই, দড়ি এলার গলায় উঠেছে প্রথম।
প্রথম।
প্রথম,
হ্যাঁ আয় আয়, যাও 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 যাও, আয়।
এদিকে একটু সরে দেন। এই যে, উফ, অসাধারণ,
দেখছেন ভাই বিশাল গরু ভাই, কালারের রাজা,
বিশাল গরু, কালারের রাজা, ফ্রেমের রাজা,
হ্যাঁ রূপের রাজা, মাথার রাজা, কানের রাজা। চুষটা দেখছেন কি, মাথা মানে কত সুন্দর, দেখছেন ভাই?
চুজটা সেই। আচ্ছা বাদেন, ওটা বাদেন।
দেখছেন ভাই, দেখেন কত বড় গরু, দেখছেন ভাই?
চার নাম্বার, সেই এক্সক্লুসিভ।
আর কম্বলটাও দেখেন, এই যে ভাই দেখেন, এই ভুসিগুলো ফেলায় না, ফেলায় না।
ও অসাধারণ
হ্যাঁ দেখছেন ভাই, নাভি ফ্রেম কি ভাই।
ফ্রেম,
আর এই যে ভাই, এই দেখছেন ভাই চামড়া, সাপো করো দেখুক, হ্যাঁ ঝুলটাও দেখুক, দেখছেন ভাই?
সেই।
হুম, বলে আরো ঘুরে ঘুরে নে, একটা ঘুরান দে, দে ঘুরান দে, আয় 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 আয়, যাও দুপাশে দেখুক।
পাশে দেখুক গলা মালা আছে কিনা, গলা
হুম, গলা কম্বল ভালো কিনা, মাথা কোনা সুন্দর কিনা। হ্যাঁ এই যে দেখেন ভাই, হম, এটা নিতে বান্ধ যা হাস। হ্যাঁ
এই যে পাঁচ নম্বর চলে এসছে, সেই সেই
দেখেন খালি গরু দেখেছেন, সেই সেই এই যে ভাই গসকনা দেখছেন, আর দুটা টিকনা সাইডটা দেখছেন, পাশাটা কি, আর যে কম্বলটাও দেখাচ্ছে ভাই, এই যে দেখেন দেখেন দেখেন।
এই যে দেখেন দর্শক,
আর এর চুষটা তো দেখালাম, তারপরে চামড়াটা কি আছে এটাও দেখাই ভাই। এই দেখছেন, এই যে দেখছেন, এই দেখছেন, এখানে উঠবে ভাই।
সেই
হয় ভাই, হয়, বেশি এক করা যাবে না। এটা দূরত দাও, একটু দূরত দাও, দূরত দাও, দেখুক মানুষ, জনগণ দেখুক,
দেখুন
ঘুরে বেড়া
ঘুরে বেড়াও। আয় আয় আয়, হয়েছে।
মোবাইলে ছবি মুখ দেখাচ্ছে ভাই, মুখ পুরা ফ্রেম দেখো।
হ্যাঁ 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 একটু হ্যাঁ দেখান। আয় আয় আয়, ধুর, ওকে ফাঁকা দেখো, ধুর।
বান্ধব বান্ধব,
দেখছেন ভাই, দেখছেন, মানে ভয় করছে ভাই।
এই যে এই যে সেই। আচ্ছা আচ্ছা, ব্রাহ্মার মিক্স ছয় নাম্বার।
হুম, ব্রাহ্মার মিক্সড। আর মাথাটা দেখেন, কান গেলে দেখেন পান পাতার মতো ওষার ভাই। আর যে গছটা এটা, আর এটা দেখছেন, হ্যাঁ তোমাকে যা দেখুক, দেখেন এক যে এক যে এটার স্টেটটাই দেখেন, তোরা মাথা তো দেখা লাগবেই ভাই।
এই যে
ঝুল কম্বলটা দেখেন, মানে খুব হাই সেই খালি কন্যা ভাই।
স্টেট, সেই স্টেট, খুব সক্ষম নম্বর,
দেখেন সাত নম্বর ভাই দেখেন, বিশাল গরু দেখেন। আর আর কান গিলা ভাই অরিজিনাল ব্রাহ্মার কান।
অরিজিনাল ব্রাহ্মার কান, হান্ড্রেড পার্সেন্ট।
হুম, এটা একবার হান্ড্রেড পার্সেন্ট ভাই। এই যে দেখেন, দেখেন ভাই, কানটা পান পাতার মতো ওষার আছে কিনা তাই দেখেন। হ্যাঁ হ্যাঁ
ঘুরান ঘুরান। হুম, নাভিটা বিশাল,
দেখেন খালি, হ্যাঁ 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 আবার যা, হ্যাঁ এই দেখেন ভাই, দেখছেন কানটা একদম ব্রাহ্মা, ব্রাহ্মার সে কানের মিক্সড।
ব্রাহ্মা
কোন অংশে ওটা কোনো অংশে ভাই
কম নেই,
না। চুস কোন, আপনার ঠ্যাঙ্গের এবার পিঠদাড়ি কোন, আপনার চামড়া কোন, চোখ কোন, মাথা কোন, কান কোন, পা কোন, A to Z all clear.
A to Z all clear.
এই যে দেখেন, এই যে, এই যে ভাই, ভাই এটা তাকবাকে যা, হ্যাঁ দেখছেন ভাই, colour, frame, body, হাত পা দেখেন সব সবই স্টেট।
এই যে আট নম্বর ভাই, colour frame body সবই স্টেট।
হ্যাঁ এখন এই যে ভাই আপনার কম্বলটা দেখাচ্ছি আপনি, এই যে ভাই মাথাটা গোল কিনা এটা দেখেন, এই যে দেখেন, দেখছেন ভাই, দেখেন গরু তো, গরু তো এই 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 এটা এটা আর পারফেক্ট। এবং পাছার আওয়ার সঠিক নিয়ম আছে কিনা ভাই দেখেন, দেখেন গাদাটা পাছাটা ঠেলবে কিনা দেখছেন ভাই? দেখান পাছাটাও দেখান, ওইদিকে আগে যাও। হ্যাঁ আরে বাপরে, এই ঘুরে নাই দেখ।
বারোটা ষাট সমানভাবে আছে কিনা এটাই দেখ।
হুম হ্যাঁ এটাই দেখুক।
যা এসে যা দেখ।
সেটা বান্ধেন বান্ধেন।
আচ্ছা আসতে।
এই যে নয় নম্বর, আরো এক্সক্লুসিভ
আয় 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 দেখেন ভাই, আর গাদাটা দেখেন, দেখছেন ভাই?
নয় নম্বর,
দেখেন সেই, আর কম্বলটা আরো দেখলে কি বলবেন ভাই।
নয় নম্বর সেই
এই যে দেখেন, এই যে দেখেন, আর এটা চুজ আর এটা গরুর বৈশিষ্ট্য এটা আর এইটাই দেখবেন।
কেটে হবে রাজা।
আর কম্বলটা ভাই, আয় আয়, আর নাভিটা দেখান, আর হাত পাগলা মোটা আছে কিনা এটাও দেখান।
আচ্ছা
যাও যাও, আর ধরো দেখেন নাগা
এই যে থাক,
ঠিক আছে, মাথাটা আলোক করবো। এটা একটু না বয়স অল্প না কম ভাই।
অল্প একটু কম।
জি ভাই জি, ধরো এই যে ভাই নেপালি গির দেখেন, ওটাও নেশো তো বাবা, ওটাও নেশো, একসঙ্গে দুটো মানিক জোড়া আছে দেখাই।
আচ্ছা বাঁধেন, এটা বাঁধেন। এই যে দশ নম্বর নেপালি গির।
নেশো, এই দেখি, এই দেখিস যাই তো পারতেছে না, একটু আগে যাও। আয় আয় আয়, দুটো এক জায়গায় করো ওই দিকটা।
এই যে এগারো
হ্যাঁ আগে দেখেন ভাই,
মানিক জোড়া
দেখেন খালি লাগাও তো বাবা,
এক মায়ের দুটি সন্তান বড় হবে কিন্তু না।
জমজ দেখেন,
যমজ,
দেখছেন ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অসাধারণ দুটি বাচ্চা কিন্তু
দেখেন খালি দুটি একই কোয়ালিটি ভাই। এই যে, এই যে
একই কোয়ালিটি, মানিক জোড়া।
মনে হয় যে এই দুই মিনিট আগে কেউ দুই মিনিট পরে হয়েছে।
আচ্ছা কেউ দুই মিনিট আগে কেউ দুই মিনিট পরে,
হ্যাঁ ভাই, এই যে দেখেন একই একই, ওরও মাথা এরও মাথা, এরও যেরকম।
একই।
আর নেপালের গিরের প্রধান বৈশিষ্ট্য হলো কি জান ভাই, এই নল্লির যে ঝুলমুলিটা আছে এটা একটু সাদা টাইপের, চকরা টাইপের হবে ভাই, এটা হলো অরিজিনাল জিনিস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা হলো অরিজিনাল জিনিস,
জি ভাই জি, এটা টিপস যে কোনো খাবারে মনে রাখুক, নেপালের মধ্যে এটাই হলো আসল।
যে কোনো খামার এটা হলো আসল।
এটা এটা যদি থাকে ইনশাল্লাহ, যে নেপালি গরু কিনুক গির কিনুক, এই বৈশিষ্ট্যটা দেখে যেন সারা কিনে
হ্যাঁ ইনশাআল্লাহ। হ্যাঁ আচ্ছা এই বৈশিষ্ট্যটা দেখে যেন কিনে।
কিনে, এটাই হলো অরিজিনালি নেপালি। খালি এত বড় নাভি থাকে, ওই ওর কোনো এক নাই, মাথা উল্টানো নাই, যেটা অরিজিনাল তাকে নয় ভাই, কিন্তু সাদা চক্কর থাকতেই হবে।
হ্যাঁ সাদা চক্কর থাকতেই হবে।
হ্যাঁ নেপালি গিরের বৈশিষ্ট্য হলো এটাই।
এই যে মানিক জোড়া বাঁধেন।
হ্যাঁ হ্যাঁ
মানিক তোমাকে নিয়ে গেলাম ভাই।
নেপালে গির ভাই, হম একবারে সত্তরের মাল।
লাস্ট আকর্ষণ নেপালি গির, চুয়াত্তরের মাল।
দেখেন খালি কত বড় গরু ভাই, আর কানটা দেখেন, মাথাটা দেখেন, অরিজিনাল নেপাল কিনা। আর যে চক্রের কথা বলছি, এই চক্র আছে কিনা।
হ্যাঁ, চক্কর আছে কিনা
জি ভাই, নেপাল তো এটাই, নেপালে গির তো এটাই ভাই, যেটা নেপালে গির ওই চক্রটা থাকতেই হবে।
গলায়
হম গলায় এটা থাকতে হবে হান্ড্রেড পার্সেন্ট।
Hundred percent.
হুম ওইটা হলো বড় জাত ভাই সবচেয়ে।
ওটা হচ্ছে বড় জাত।
জি ভাই জি, একটু ঘোরাও, ছোট ঘোরাও, ঘোরাও ঘোরাও, উল্টা মুখে ঘোরাও।
আচ্ছা,
দেখেন, দেখছেন ভাই? ঠিক আছে ভাই।
সে ঠিক আছে। আচ্ছা, ছাড়ে দেন সব এ টু জেড।
হ্যাঁ এটা, হ্যাঁ সাইকেল একটু উপরে ঘোরাও। দেখেন সব সুস্থ সবল আছে কিনা ভাই।
হ্যাঁ,
গরু ছাড়ে দেওয়ার মেন উদ্দেশ্য হলো যে গরুগুলো সুস্থ সবল আছে কিনা, খোঁড়া না, ভ্যাংড়া না, কানা না, তারা চলতে পারতেছে না, বা তারা অসুখ বিসুখ আছে কিনা, এই জন্য মেন উদ্দেশ্যই হলো ছাড়ে দেখার মেন উদ্দেশ্য হলো এটা ভাই, যে রোগ মুক্ত আছে কিনা।
সুস্থ সবল। হুম, মেন উদ্দেশ্য রোগ মুক্ত আছে কিনা।
জি ভাই জি জি জি, হ্যাঁ নিয়ে এসো ছোট ভাই, নিয়ে এসো। হ্যাঁ দেখেন দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাপরে এলাকা দৌড় মারা যাচ্ছে, দেখছেন? হিস হ্যাঁ হিস, যা। হ্যাঁ একটু উঠেন, উঠে উঠে দেখেন, দেখছেন ভাই? হ্যাঁ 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 হ্যাঁ, ও সব সুস্থ সবল ভাই।
এই যে ভাই,
দেখেন খালি কি দানা খাওয়ার জন্য আমার ছোট ভাইকে পাগলা বানিয়ে দিচ্ছে।
সব সুস্থ সবল,
হ্যাঁ গাজী টায়ার্স জি আছে ভাই, ইউটিউবার ভাই আছে, সব সুস্থ সবল আছে ভাই, দেখেন তো।
সব সুস্থ সবল আছে
হ্যাঁ কোনোটা ঝাউরে ভাই এক জায়গায় কোনো দাঁড়ে আছে নাই, সব সুন্দর ভাবে ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
না, সব সুন্দরভাবে।
কারণ সবকিছু আপনাদের উপর ডিপেন্ড করে দূর দূরান্তে আসবে ভাই মানুষ। আপনারা চালাকি করলে ওরা ধ্বংস ভাই খামারি। আর যদি আপনারা সুস্থ সুন্দর এবং ভালো দেখান ইনশাল্লাহ তারা দেখে শুনে নিয়ে যাবে, কোনো ইনশাল্লাহ কোনো তার মনের মধ্যে এক থাকবে না ভাই, আল্লাহর রহমত তাদের লাভ হবে ভাই।
হুম, লাভ হবে,
হুম অবশ্যই, কারণ আমরা তো দেখাচ্ছি, কিন্তু অরিজিনাল যেভাবে আপনি দেখাচ্ছেন বা এভাবে তো দেখাতে হবে, প্রত্যেকটা গরু নিখুঁত মানের দেখাতে হবে। যেখানে খুদ আছে খুদটা আপনাকে ধরে দিতে হবে, আর তো যেটা খুদ নাই নাই, বুঝলেন নাই ভাই? এই এই জন্য আপনাদের চ্যানেলের যেন সুনাম থাকে, এই জন্য ভালো করে সুন্দরভাবে দেখান, দর্শক যেন আপনার চ্যানেলে যেন উৎসাহ পায় যে না ওই চ্যানেলটাতে দেখে আমি একটা গরু যেরকম দেখেছি ওরকম পেয়েছি, এবং খুদ খাত আমাকে দেখায়নি, সব ভালো দেখাইছে, ভালোই পেয়েছি। এটাই ভাই, এটাই এটাই এটাই। আর অন্যান্যরা তো মনে করেন যে যারা অনেক ইউটিউবার আছে ভাই, ওরা নিজেই ব্যবসা করে, নিজেই ব্যবসা করে, বাবার ভিডিও করে, বুঝেন নাই?
নিজেই ব্যবসা করে। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
ওরা সেভাবে দেখায় ভাই, আমরা তো ওটা করতে পারি না ভাই, বুঝেন নাই?
আচ্ছা,
আর সেদিনকার একটা ঘটনায় দেখেন, আমরা কুমিল্লাতে এক পার্টি আসছে ভাই, ও ঘুরতে আসতে আসতে এরকম একটা ষাঁড় ওরা কিনে নিয়ে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
ষাঁড়টা কিনে চলে যাওয়ার পরে আমি ওখানে সাবাদার কাছে বসে আছি।
হ্যাঁ
তা আমার কাছে ভাই সাগর ভাই গরুটা দেখেন তো, আমরা তো ঘুরতে চা খেতে যাই নিয়ে আসলাম।
হ্যাঁ,
তো বললো ঠিক আছে। সেই গরু দেখতেছি চোখ নাই, অন্ধ।
অন্ধ।
সেও কিন্তু ইউটিউবার একজন, সে একজন ইউটিউবার, তার গরু এখন নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা।
আমি ভাই বললাম ভাই চোখটা তো এটা অন্ধ, আপনি কেমনে দেখে নিলেন?
হ্যাঁ
প্রতারণা গিরামতে। হ্যাঁ,
তো সে এখন বললো না ভাই, ও বলছে সুস্থ সুন্দর সবল থাকলে আমার, না হলে ওনার।
হ্যাঁ।
উনি আবার ওদেরকে জোর করে লেখাইও দিছে।
আচ্ছা।
লেখাই দেওয়ার পর যখন চোখ কানা তখন আর নিবে না, তখন কাছে না লেকশন নিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে ছাবাদার আবার কচবা দাঁড়ান বিষয়টা আমি দেখতেছি।
হ্যাঁ
তো আবার দুইটা সাক্ষী নিয়ে আসলো, যাই দেখো তো গরুটা অন্ধ কিনা।
হ্যাঁ
হ্যাঁ, সে আবার যাই দুইটা লোক দেখলো, হ্যাঁ কাছে না এটা চোখ নাই, এটা অন্ধ।
হ্যাঁ, অন্ধ।
তখন ওই যারা নিজে একটা ইউটিউবার ভাই, সে নিজেই গরুটা বিক্রি করেছে, সে কোন সাহসে একটা দূরের পার্টিকে অন্ধ করে দেয়?
হ্যাঁ
আর এটা ধরে দেওয়ার জন্য হয়তো আমার বাজে মন্দে কমান্ড সে করতে পারে, আমি বুঝতে পারতেছি, বুঝতে পারছেন?
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
হয়তো আমার এই গরুগুলো সম্পর্কে সে বাজে মন্তব্য করতে পারে, কিন্তু আমি সঠিক জিনিসটা ধরে দিছি বিদায় হয়তো আজ আমি কমেন্টের সম্মুখে বা বিপদের সম্মুখীন পড়তে পারে।
হ্যাঁ হ্যাঁ
এজন্য দর্শককে অনুরোধ করে বলছি ভাই, আপনি মানুষের মানে কমেন্টের আগে আপনার আমরা নিজ নয়ন আগে পরীক্ষা করবেন, দরকার হলে তারপরে আমাকে বলবেন।
হ্যাঁ হ্যাঁ
আর যদি নিজের মনে সংশয় না থুয়ে আমি দরকার যারা প্রতারিত হয়েছে তাদের মোবাইল নাম্বার আমি রিপ্লে করে দিব, আপনারা তাদের সঙ্গে যোগাযোগ করে কথাটা বাস্তব কিনা।
হ্যাঁ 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 হ্যাঁ।
যদি বাস্তব না হয় তো আমি আজীবন আর অনলাইন ব্যবসা করবো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর যে সাবাদার লেখছে ফিনিশিং করে দিছে, তাকেও আমি মনে করেন যে এই আপনার মাধ্যমেই আমি ওনাকে স্টেট নিয়ে আপনাকে আমি নেক্সট ভিডিওতে জনগণ দেখাবো।
হ্যাঁ
ওই চাচা যে বিচার করে দিছে, ওই চাচার কাছ থেকে অনুমতি নিয়ে ওই চাচা আবার সুন্দরভাবে আপনাকে বলবেন না সাবর যেটা কথা বলছে হান্ড্রেড পার্সেন্ট সত্য।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সে অন্ধ করে নিয়ে এসে তাদেরকে হাড়ের উপর চাপিয়ে দিতে চেয়েছিল, সাবর তা ধরায় দেওয়াতে সাবর এই হয়তো এই বিপদটা হতে পারে।
হ্যাঁ হ্যাঁ
তা আমি উপরে এক আল্লাহ আছে ভাই, আমি সৎ পথে থাকবো, সৎ পথে ব্যবসা করবো।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যতই কমেন্ট কেন, মহা কমেন্ট হলে আমার ব্যবসা আল্লাহর রহমত বন্ধ করতে পারবো না, কারণ আমার মানুষের দোয়া আছে ভাই, সব খামারের দোয়া আছে আমার, আমার সব খামারের দোয়া আছে ভাই।
আচ্ছা। হ্যাঁ আচ্ছা, ঠিক আছে।
কারণ আমি জাত মান দিক দিয়ে, দামের দিক দিয়ে এ টু জেড আমি সুন্দর সুস্থ সবল দেই ভাই, এই জন্য আল্লাহ আমার প্রতি আছে ভাই।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এই গরুগুলো যদি যাতে মানে পছন্দ হয়েছে আপনার সাথে যোগাযোগ করলে হবে।
জি ভাই, ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলেন।
Zero one three double zero one seven one three zero nine ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
আমার ইমো নাম্বার আছে ভাই, zero one seven eight six two six one eight three two.
বলেন নেবো number. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তো দর্শক আরেকবার অনুরোধ করে বলতেছি ভাই, যদি ভুলভাল কমেন্ট আসে আমি কমেন্টে যারা প্রতারিত হয়েছে তাদের নাম্বার দেবো, তারা স্বয়ং নিজ নয়নে যেন তাদের সাথে কথা বলে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা করজোর করে তাদের অনুরোধ, তারা যেন এই এই জিনিসটা দেখে, ওই নাম্বারে যেন তারা কথা বলে যে কানা করে দিছিল সাবর ভাই ওদের করছে কিনা।
আচ্ছা আচ্ছা, ঠিক। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ সে একজন ইউটিউবার, সে কি জন্য মানুষকে দূর দূরান্তে তাদের উপর আশা করে ডিপেন্ড করে আসে, একজন একজন পেজের উপর নির্ভর করে আসে। সে পেজ আলাদা যদি অন্ধ করে দিয়ে চাপে দেয় বাইরের মানুষের লোকের, তাহলে আর চার দুঃখ কি আছে ভাই? এগুলা পেজ বন্ধ হয়ে যাওয়া উচিত।
যারা যাদের পেজে মনে করে এরকম প্রতারণা হয়।
ঠিক আছে। তো দর্শক, আহ, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এটা ভাই আমি এবং সারা বাংলাদেশে সারা ওয়ার্ল্ডের মুসলিম যারা আছেন তারা আল্লাহ যেন সবাইকে সুন্দর সুস্থ সুন্দরভাবে রোজা রাখার তৌফিক দান করে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি। হ্যাঁ
ওই তো আমার গরু দেখা গেল, শেষ করতাম ভাই। এর মধ্যে কথার মাঝে যদি আমার ভুল ভ্রান্তি থাকে, রোজার মাস আমাকে যেন নিজ গুণে ক্ষমা করে দেয় ভাই।
হ্যাঁ ঠিক আছে, ওকে।